এই পৃথিবীতে সবচাইতে উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ কিয়ামত দিবসে একজন ব্যক্তির অপরাধের 99টা দফতর খোলা হবে আল্লাহ ওই ব্যক্তির সামনে তার অপরাধের 99টা দফতর খুলে বলবে বান্দা তুমি কি এই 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 অপরাধ করেছ। বান্দা বলবে আল্লাহ হ্যাঁ আমি এই এই অপরাধ করেছি আমি শিকার করেছি আমি অন্যায় করেছি বান্দা লজ্জিত থাকবে আল্লাহর সামনে তার অপরাধ দেখে সে তার নিরানব্বইটা বই না বই না দফতর লাইব্রেরিও না দফতর বিশাল বড় বড় অপরাধের দফতর ও আপনি বলছেন জামশেদ ভাই ষাট বছর জীবনে এত অপরাধ আরে ভাই আপনি না ষাট বছর বছর শুধু তাহলে উনি কত বছর উন্মত কত বছর বুঝে দিতে পারিনি মনে হয় আপনি নিজের একশো বছরের জীবন শুধু কি বিচার আপনার হবে নু আলাই সালামের উন্নত হবে না কি নু আল সালামের উন্নত বিচার হবে না আদম আলাই উন্মতের বিচার হবে না মৌসারা এই আলাই উস সালা মাঝ বিচার হবে না তো সব নিজের দিয়ে বিচার করেন হ্যাঁ হতে পারে এই ষাট বছরে এই ইন্টারনেট আছে একটা কথা বলুন একটা লোকের ডিশ কেবল ব্যবসা আছে কি কেবল ব্যবসা আপনি তো অবাক হচ্ছেন যে জামশেদ বাই সত্তর বছর বয়সে নিরানব্বইটা দফত হাউ ইট ইকন পসিবল একটা মানুষ ষাট বছরে কয়বার জানা করতে পারে কয় গেলন মদ খেতে পারে কয় কোটি টাকা সুদ খেতে পারে ঠিক না আপনি এরকম চিন্তা করতেছেন ঠিক না ধরে নেন তো একটা সুদি ব্যাংকের মালিক যে সুদি ব্যাংকটা প্রতিষ্ঠা করছে আরো বিশ বছর আগে তার ব্যাংকে প্রতি মাসে পাঁচ হাজার কোটি টাকার লেনদেন হয় সে কত হাজার কোটি টাকার সুদের সাথে দায়বদ্ধ হয়ে গেল কত হাজার একজন মানুষ ব্যাংক ছাড়া এটা সম্ভব তাহলে বিশ লাখ টাকা আছে অমুকের দুই লাখ অমুকের এক লাখ তমুকের এক লাখ সতে দশ টাকা সতে বিশ টাকা করে খাইলো নাহলে এটা হলো কিন্তু এই যে দেখছেন সুদ কি পরিমাণে গেছে একজনের যে ব্যাংকের মালিক এবারে দেখেন ডিশ কেবল ব্যবসা একটা লোকে কোন লোকই সরকার থেকে লাইসেন্স নিয়ে এলাকার মধ্যে ক্ষমতা আছে ক্ষমতা দিয়ে বললো যে আমি কে কি করছে আমি এখানে ব্যবসা করবো কেউ আইবার পারবো না বুঝছো এখানে আমি এলাকার পোলা আমি এলাকায় ব্যবসা করুন কে কি করে ছ সব জায়গায় দেশের চাচি ডিস কেবল আমগুর লোয়েন আর অন্য জায়গা থেকে নেওয়ার উপায়ও নাই এলাকার সে নেতা সে করবে ডিস বিজনেস না নেতাদেরকে খারাপ বলছিল হইতে পারে সে নেতা না এলাকার ছেলে নেতাকে যা বলতেছে যে চাচা কি করুন কিছু নাই চিন্তা করছি ডিসকাউন্ট ব্যবসা করুন কি করুন চাচা চিন্তা করছে এলাকার বেকার ছেলে ঠিক আছে কাজকর্ম করলে ভালো এলাকার উন্নতি হবে আরো পাঁচটা পোলাপানের কর্মসংস্থা হবে চাচা ইসলামিকভাবে ইসলামিক ভাবে চিন্তা করেনি কারণ চাচা ইসলামিক ভাবে চিন্তা করবে কিভাবে যে ছেলে ব্যবসা করবে তার মা বাবাই তো চিন্তা করে না ছেলে কি ব্যবসা করবে ছেলে নিজে চিন্তা করে না এখন সে ডিস ব্যবসা নিয়ে আসবে নিয়ে আসার পরে পাঁচ হাজার পরিবারে ডিস দিল কয় হাজার পরিবার কয় হাজার এবার পাঁচ হাজার পরিবার পাঁচ হাজার টেলিভিশনে একটা গান চলতেছে একটা উলঙ্গ মহিলা নাচতেছে একটা বাদ্যযন্ত্র টং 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 করে বাজাতে আছে একটা মহিলা তার শরীর নাড়াচ্ছে চুল নাড়াচ্ছে একটা ছেলে তার তালে তালে নাচতেছে এবার এখানে চাচা চাচি বসে বসে রিমোট নাড়াচ্ছে আর পায়ে বাবা বাবা নাড়াচ্ছে হ্যাঁ ঠিক আছে তাহলে কয় হাজার ফ্যামিলিতে দেখছেন এই ডিস্ক কেবল ব্যবসায়ী একটা গান শুনলে একটা গানের ওর গুণা হতো পাঁচ হাজার পরিবারের প্রত্যেকের একজনের যে গুণা পাঁচ হাজার প্রত্যেক ব্যক্তির সেম যে ডিস কেমন ওই গান দেখতে দিল তার নিরানব্বইটা দপ্তর হওয়া সম্ভব মনে হয় না আরো বেশি